স্বর্ণের দাম প্রতিনিয়ত রেকর্ড করে বাড়ছে। বাংলাদেশ সহ আন্তর্জাতিক বাজারে এই ঊর্ধ্বগতির নেপথ্যে রয়েছে নানা বৈশ্বিক ও স্থানীয় কারণ। আন্তর্জাতিক বাজারে স্বর্ণের চাহিদা বেড়ে যাওয়ায় প্রতিনিয়ত বাড়ছে দাম। বৈশ্বিক অর্থনৈতিক অস্থিরতা, মুদ্রার দর পতন এবং ভূ রাজনৈতিক উত্তেজনার কারণে নিরাপদ বিনিয়োগ হিসেবে স্বর্ণকেই বেছে নিচ্ছেন বিনিয়োগকারীরা। ডলার দুর্বল হলে স্বর্ণের চাহিদা আরও বাড়ে। একই সঙ্গে কেন্দ্রীয় ব্যাংকগুলো স্বর্ণ মজুত করছে ব্যাপক হারে। এ প্রভাব পড়ছে বাংলাদেশের বাজারেও। বাংলাদেশের ডলার সংকট, আমদানি ব্যয় বৃদ্ধি এবং টাকার মান কমে যাওয়ায় সরাসরি প্রভাব ফেলছে স্বর্ণের দামে। প্রতিনিয়তই ভরি প্রতি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। অর্থনীতিবিদরা বলছেন, বৈশ্বিক পরিস্থিতি স্বাভাবিক না হলে স্বর্ণের দাম আরও ঊর্ধ্বমুখী থাকতে পারে। স্বর্ণের এই ধারাবাহিক মূল্যবৃদ্ধি সাধারণ ক্রেতাদের চিন্তায় ফেললেও নিরাপদ বিনিয়োগের ক্ষেত্র হিসেবে এটি অনেকের কাছেই এখনও আকর্ষণীয়। News desk, Jonosongbad.